বিজনেসের সবচেয়ে বড় বাধা হলো অনিশ্চয়তা এবং এর সাথে সম্পৃক্ত নানা চ্যালেঞ্জ, যেমন অর্থনৈতিক অনিশ্চয়তা, প্রতিযোগিতা এবং বাজারের পরিবর্তন। প্রতিটি ব্যবসা এই বাধাগুলা মুখোমুখি হয় এবং সেগুলো সফলভাবে মোকাবিলা করতে না পারলে ব্যবসার উন্নতি বাধাগ্রস্ত হতে পারে। তাই এখন আমরা বিজনেসের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো ধাপে ধাপে জানতে পারবো। সো প্রথমত অর্থনৈতিক অনিশ্চয়তা। বাজারের অর্থনৈতিক পরিস্থিতি সবসময় স্থিতিশীল কিন্তু থাকে না। মুদ্রাস্ফীতি, সুদের হার, রিসেশন ইত্যাদির কারণে আপনার ব্যবসার খরচ বেড়ে যেতে পারে অথবা কাস্টমারের কেনাকাটার ক্ষমতা কমে যেতে পারে। তাই অর্থনৈতিক পরিবর্তনগুলো যদি আগে থেকে বোঝা যায় তাহলে উদ্যোক্তা আগাম প্রস্তুতি নিতে পারেন। বাজেট কাটছাট করা, খরচ কমানো বা নতুন ফান্ড রেজিং করার মতো সিদ্ধান্ত আগাম নেওয়া সম্ভব হয়ে থাকে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিযোগিতা। প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা সব সময় কিন্তু অনেক কঠিন। প্রতিযোগীরা নতুন পণ্য নিয়ে আসতে পারে যা আপনার ব্যবসাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। তাই প্রতিযোগিতার ধরন এবং তাদের কৌশল বোঝা অনেক জরুরি, কারণ এটা আপনাকে নতুন ধারণা নিয়ে আসতে এবং পণ্যের মান উন্নত করতে সাহায্য করবে। যদি প্রতিযোগিতার দিকটা আগে থেকে মাথায় রাখা হয় তাহলে কিন্তু বাজারে নিজেকে আলাদাভাবে প্রেজেন্ট করা খুব সহজ হয়ে যায়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মার্কেট পরিবর্তন। কাস্টমারের চাহিদা ও প্রেফারেন্স প্রতিনিয়ত পরিবর্তিত হয়। নতুন ট্রেন্ড, প্রযুক্তির ব্যবহার বা নতুন প্রতিযোগিতাদের প্রবেশের কারণে বাজার চিত্র কিন্তু বদলে যেতে পারে অনেক তাড়াতাড়ি। তাই মার্কেটের পরিবর্তনের সঙ্গে সঙ্গে খাপ খাইয়ে না নিতে পারলে আপনার ব্যবসা দ্রুত পুরনো হয়ে যেতে পারে। পরিবর্তন সম্পর্কে আগাম ধারণা থাকলে পণ্য বা সার্ভিসে পরিবর্তন আনা, নতুন স্ট্র্যাটেজি তৈরি করা এবং কাস্টমারদের চাহিদা পূরণ করা খুব সহজ হয়ে যায়। চার নম্বর পয়েন্ট হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা। ব্যবসার ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, লাভ ক্ষতির হিসাব এবং ইনভেস্টমেন্ট কৌশল ঠিক না জানলে ব্যবসায়িক অগ্রগতি কিন্তু বাধাগ্রস্ত হয়। ভুল আর্থিক সিদ্ধান্ত যেমন অপ্রয়োজনীয় খরচ বা ভুল বিনিয়োগ ব্যবসার অর্থনৈতিক স্থিতিশীলতাকে নষ্ট করে দিতে পারে। তাই আর্থিক চ্যালেঞ্জগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে ব্যবসায়িক ব্যয় বৃদ্ধি, প্রফিট মার্জিন এবং ফান্ড ম্যানেজমেন্ট ভালোভাবে করতে পারবেন। সঠিক আর্থিক পরিকল্পনা না থাকলে ব্যবসা কিন্তু দ্রুত দেউলিয়া হয়ে যেতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক টিম তৈরি। সফল ব্যবসার পিছনে একটি দক্ষ এবং সমন্বিত টিম থাকা অত্যন্ত প্রয়োজন, কিন্তু সঠিক লোক খুঁজে পাওয়া এবং টিমকে মোটিভেটেড রাখা অনেক সময় চ্যালেঞ্জিং হতে পারে। তাই সঠিক কর্মী না থাকলে আপনার বিজনেসের পারফরমেন্স কিন্তু কমে যেতে পারে। এটি জানা থাকলে আপনি কর্মী নিয়োগের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং টিমের দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ বা রিসোর্স বরাদ্দ করতে পারবেন। তাই নতুন প্রযুক্তি এবং উদ্ভাবন প্রতিনিয়ত ব্যবসার ধরন কিন্তু বদলে দিচ্ছে। যারা প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন না তারা প্রতিযোগিতায় কিন্তু পিছিয়ে পড়েন। তাই প্রযুক্তির পরিবর্তন সম্পর্কে অগ্রিম জানা থাকলে আপনি নতুন সিস্টেম বা সফটওয়্যার আপডেট করতে পারবেন, যা আপনার ব্যবসাকে আরও দক্ষ ও প্রতিযোগিতায় অনেক ধাপ এগিয়ে রাখবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে কাস্টমার রিটেনশন। নতুন গ্রাহক আনার চেয়ে পুরনো গ্রাহক ধরে রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটা চ্যালেঞ্জিং হতে পারে। কাস্টমারদের সন্তুষ্ট না করতে পারলে তারা কিন্তু প্রতিযোগীদের দিকে চলে যেতে পারে। তাই কাস্টমার রিটেনশন চ্যালেঞ্জ আগে বুঝতে পারলে আপনি গ্রাহকদের ধরে রাখার কৌশল যেমন উন্নত কাস্টমার সার্ভিস, লয়ালিটি প্রোগ্রাম বা পার্সোনালাইজড অফার দিতে পারবেন। এগুলো আসলে অনেক বেশি বেশি জরুরি। আট নম্বর পয়েন্ট হচ্ছে নিয়ম ও নীতিমালা। প্রতিটি দেশে বসবাসের জন্য নানা ধরনের কিন্তু নিয়ম নীতিমালা আছে।
করের হার পরিবর্তন, নতুন আইন বা পরিবেশগত নীতি অনেক সময় ব্যবসার উপর চাপ সৃষ্টি করতে পারে। তাই আইনি বাধাগুলো জানা থাকলে ব্যবসার নিয়মে মেনে চলা কিন্তু অনেক সহজ হয়ে যায়। না হলে আইন ভঙ্গের ঝুঁকি কিন্তু এড়ানো যাবে না। কোনো জরিমানা বা আইনি জটিলতা না জড়িয়ে ব্যবসা সহজে পরিচালনা করা সম্ভব হবে যদি আপনি নিয়ম ও নীতিমালাগুলো পারফেক্টলি জেনে থাকেন। তাই সবশেষে বলা যেতে পারে, এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে আগে থেকে যদি আপনি জানা থাকে এবং প্রস্তুতি নেওয়া আপনাকে বিজনেসের যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে কিন্তু সাহায্য করবে। যদি আপনি সমস্যাগুলো সম্পর্কে সচেতন থাকেন তাহলে তা মোকাবিলার জন্য আগাম প্রস্তুতি নিতে পারবেন এবং সঠিক পরিকল্পনা করতে পারবেন। তাছাড়া চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতা আপনার ব্যবসাকে প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখবে এবং দীর্ঘমেয়াদী সফল করবে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়টাও একদম ক্লিয়ার হয়ে গিয়েছেন। যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল মনে হয়েছে, তাহলে আপনি আপনাদের কাজিনস, আপনাদের পরিচিত ব্যবসায়ীদেরকে শেয়ার করতে পারেন, তারা তাহলে উপকৃত হবে। আর আমরা যদি একলা দৌড়াই তাহলে কিন্তু আমরা একটা সময় গিয়ে হাঁফিয়ে যাব, কিন্তু আমরা যদি একসাথে দৌড়াই তাহলে কিন্তু আমি যদি হাঁফিয়ে যাই তাহলে অন্য কেউ কিন্তু দৌড়াচ্ছে। That means team maintain করে যদি আপনারা চলাফেরা করতে পারেন, মেনটেন করতে পারেন, সামাজিকভাবে বেঁচে থাকতে পারেন, তাহলে আশা করি আপনাদের পিছনে ফিরে তাকাতে হবে না, এবং যদি ভেঙে পড়েন তখন কেউ না কেউ আপনাকে উঠাতে আসবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।